নমস্কার, আমি নন্দিতা দাস, sradhayabhaktti চ্যানেলে আপনাদের স্বাগত। তো আপনারা তো আমাকে দেখেছেন এর আগে, আমি আমার মায়ের কথা বলেছি আপনাদের। তো আজকে আপনারা ভালো করে আমার মাকে দেখুন। এই যে আমার মা, মা তারা, তার সেবিকা আমি, অর্থাৎ দাসী বলতে পারেন, আমি মার দাসী মনে করি নিজেকে। তো মার সম্বন্ধে আমি এক একদিন করে এক একটা পার্ট আপনাদের বলবো, এটা আমার সন্তান হয়ে কর্তব্য। কারণ আমি মাকে পেয়েছি আজ 34টা বছর, আর মা আমার ডাকে বহু ভক্তের অনেক উপকার করেছে এবং তারা নিজের মুখে বলতে পারে, কিন্তু ওটা অ্যাড হয়ে যায় বলে আমি তাদের বলতে দিই না। তবে আপনারা যদি মনে করেন যে আমার ভক্তরা আপনাদের বলবে, অর্থাৎ আমার ভক্ত বলতে আমার মায়ের ভক্ত, যদি আপনাদের তাদের মুখে শুনতে চান তাহলে তারা যেদিন আসবে আমি তাদের দিয়ে বলাতে পারি। এমন এমন কিছু অসাধ্য সাধন আমার মা করেছে। এই যে আমার মাকে আপনারা দেখছেন, এই মাকে পাওনা আমার যে কত বড় পাওনা, এটা আমি বলে শেষ করতে পারবো না আপনাদের কাছে। এই মাকে আমি স্বপ্নে পেয়ে, তখন ছিল মা ক্যালেন্ডার রূপে, ক্যালেন্ডারটাকে আমি বাঁধাতে দিয়েছিলাম। যখন আমি আনতে গেছি, যে শুনছি কে যেন এসে আমার মাকে নিয়ে চলে গেছে। আমি সেই দোকানে বসে কাঁদতে শুরু করি। তখন আমার বড় মেয়ে ছোট্ট একটু আমার কোলে, আমার দুটি মেয়ে, মেয়ের বিয়ে হয়েছে, আমার নাতি হয়েছে, ছেলে হয়েছে, সেও আমার তারা মা বামদেবের দোর ধরে। তো আমি সেই দোকানে বসে কাঁদতে থাকি। দোকানদার বলে আমি চিনি না তার বাড়ি, কে নিয়ে গেছে, তার ভালো লেগেছে। আমি তখন বলি আমি জানি না, আমার মাকে এনে দেন না, আমি মরে যাবো এখানে দোকানে দুয়ারে বসে মরে যাব। তখন বাধ্যতামূলক ভদ্রলোক আমায় বলে আপনি আধ ঘন্টা পরে আসুন কাকিমা, আমি খুঁজছি আপনার মাকে কে নিয়ে গেল। সে খুঁজে টুজে উনি আবার আমাকে খবর দেন। আমি বিকেলবেলা গিয়ে আমার মাকে আমি বাড়িতে নিয়ে আসি। তো এই মায়ের মধ্যে যে কি আছে একমাত্র আমি জানি, আর মার যারা ভক্ত শয়ে শয়ে আসে শনিবার মঙ্গলবার তারা জানে। আর সবচেয়ে বড় একটা কথা, আমার মার কাছে আসতে হলে কোনো পয়সা টাকা কাপড় চোপড় গয়না গাটি কিচ্ছু আমার চাই না। আমার শুধু চাই যে আমার মা যেন আপনাদের প্রত্যেককে ভালো রাখেন। আপনারা এই মুহূর্তে মায়ের সন্তানরা যারা যে কোনো কষ্টে আছেন, চিন্তায় আছেন, রোগে আছেন, তারা সব কিছু থেকে মুক্তি পান। আমি আপনাদের হয়ে মার কাছে প্রার্থনা করছি, ভিক্ষা চাইছি, যা আমি চাই সারা দিন সবার জন্য।
দূর দূর থেকে আমাকে ফোন করে বলে আসতে পারে না, মা একটুখানি মাকে বলুন আমরা এই বিপদে পড়েছি। আমি বলে দিই। তো আপনাদেরও বলছি, আপনারা যদি কোনো রকম বিপদে পড়ে থাকেন বা এখনও আছেন, আপনারা একবার শুধু আমাকে ফোন করে বলুন বা কমেন্টে জানান, আমি আপনাদের এমন কিছু মায়ের কথা বলবো, কিচ্ছু খরচা না, শুধু ঘরে বসে, তাহলে দেখবেন আপনারা বিপদ মুক্তি হয়ে যাচ্ছেন চমৎকারের মতন। আমার মা অলৌকিক। আমার মার মুখের দিক তাকিয়ে এইখানে দাঁড়িয়ে যদি 10 মিনিট চোখের দিকে তাকিয়ে আপনারা থাকেন, তাহলে বুঝতে পারবেন যে আমার মার চোখের কতটা মাহাত্ম্য। এবং আমার ভক্তরা তা বুঝেছে, আমার মায়ের ভক্তরা। আমি ভক্ত বলে ফেলি কেন? তারা এসে আমাকেই মামা করে, আর তারা যখন মাকে ডাকে, আমি অনেকের মুখে শুনেছি, তারা আমাকেও দেখে যে মার সাথে আমাকে তারা স্বপ্নে দেখছে, আমি মার সাথে আছি। তবে এটা জানবেন, আমার মাকে যদি অন্তর থেকে আপনারা ডেকে থাকেন, আমার মা আপনাদের স্বপ্নে দেখা দেবে এবং বলে দেবে তুই এই কাজ থেকে এই কর, নয় আমার ভক্তকে বল। অর্থাৎ এইভাবে হয়ে আসছে আমার মার পরিচয়। আমি ভেবেছিলাম যে আমার মাকে আমি কারোর কাছে কিছু বলবো না, যারা আসছে তারাই জানুক, তারাই বলুক, তাদের মুখে মুখেই প্রচার হচ্ছে, তারাই আসছে, তাদের জেনে জেনে অসাধ্য সাধন করছে, বাচ্চা হচ্ছে না বাচ্চা হয়ে যাচ্ছে, চাকরি পাচ্ছে না পেয়ে যাচ্ছে, মৃত্যুশয্যায় করোনার সময় সারা বডিতে তার দেওয়া, মোবাইলে অনলাইনে আমায় ছবি পাঠাচ্ছে, কটু বাচ্চা রেখে মা ভর্তি দিশা নেই, সেই মাও বাড়ি ফিরে এসছে। আমার মার অসীম করুণা, অসীম করুণা। আমি আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছি। আজ আমি একটা ঘরের মধ্যে দেয়ালে মাকে রেখে পুজো করতাম, সেই মা আজকে নিজে মন্দির করেছে, নিজে নিজে করেছে, নিজে ক্ষমতা দিয়েছে আমাকে মন্দির করার। আমি কাউকে বলিনি যে আমাকে অর্থ দাও আমি মায়ের মন্দির করব। আমি বলিনি, তার করার ইচ্ছে হয়েছে সে করেছে। আমি সর্বদা কিছু করতে গেলে জানেন তো মাকে বলি, মা গো তুমি যদি মনে করো আমার এ কাজ হলে ভালো হবে তাহলে যেন হয়, আর তুমি যদি মনে করো না আমি এই কাজ করলে ভালো হবে না, তুমি আমাকে আটকে দিও মা। আমি মাকে সর্বদা এই কথা বলি, সর্বদা। এবং আজ এই আমার মার কাছে যারা আসে তাদের আমি কি দিই? মার ঘটের ফুল আর মার জল পড়া আর মার মাদুলি, তাও বিনা পয়সায়, কোনো পয়সা আমি নিই না। অতীব সত্য কথা, আমি হাত জোর করে বলছি, আপনাদের যদি কারো কোনো বিপদ থেকে থাকে আপনারা একবার আমার মার কাছে আসুন। আমি মার কাছে সবার জন্য প্রার্থনা করছি, আপনারা মায়ের সন্তান, আপনারা ভালো থাকুন। তবুও আমি বলবো একবার আমার মাকে ডাকুন, ডেকে দেখুন আপনাদের অসাধ্য সাধন হয় কি না। তারপর যদি পারেন আমার মার কাছে আসবেন। আমি আগেই আসতে বলছি না, আপনারা পরীক্ষা করুন যে আমার মা কতটা ক্ষমতা। আমার মার পাগলের মতন ভালোবাসি আমি আমার মাকে, পাগলের মতন। কোটি কোটি টাকা আমায় দিলেও আমার মাকে আমি দেব না। মা আমার জীবন আছে, মা আমার জীবন থাকবে। আর আমি মার কাছে প্রার্থনা করব, আপনারা যে যেখানে আছেন প্রত্যেকে ভালো থাকুন, সবার মনের আশা পূর্ণ হোক। আজ এই অবধি। প্রতিদিন আমি আমার মার একটু একটু করে ভাবনা আপনাদের কাছে তুলে ধরব।